নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভোলেনাথ ইন্সপায়ার চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কিভাবে নিজের মনের কথা ও মনোকামনা সরাসরি ভগবান মহাদেবের কাছে পৌঁছে দেওয়া যায়। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহাদেবের কাছে প্রার্থনা পৌঁছানোর তিনটি শক্তিশালী ও কার্যকর উপায়, যেগুলো নিয়মিত অনুসরণ করলে আপনার ভক্তি আরও গভীর হবে এবং মন শান্ত হবে। বন্ধুরা, অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ এবং জীবনে কাজে লাগবে। মাঝপথে ভিডিও ছেড়ে দিলে আপনি অনেক মূল্যবান তথ্য মিস করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। জয় মহাদেব। বন্ধুরা, আমরা প্রায় সবাই নিয়মিত মন্দিরে যাই, ভক্তিভরে পূজা করি, নানা আচার অনুষ্ঠান পালন করি, এই বিশ্বাসে যে ঈশ্বর নিশ্চয়ই আমাদের মনের কথা শুনবেন। কিন্তু অনেক সময় দেখা যায় মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কেটে গেলেও আমাদের ইচ্ছাগুলো পূরণ হয় না। তখন মনে প্রশ্ন জাগে, আমাদের প্রার্থনায় কি কোনো ঘাটতি থেকে যাচ্ছে, নাকি ঈশ্বর আমাদের জন্য আরও ভালো কিছু পরিকল্পনা করে রেখেছেন? মনে রাখবেন, দেরি মানেই অস্বীকার নয়। কখনো কখনো ধৈর্যই হয় সবচেয়ে বড় পরীক্ষা, আর সেই পরীক্ষার মধ্য দিয়েই আমরা আরও শক্ত হয়ে উঠি। যখন কিছুই কাজ করছে না বলে মনে হয়, তখন নিজের বিশ্বাসটাকেই আরও দৃঢ় করুন, কারণ ঈশ্বর সব দেখছেন, সব শুনছেন, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছেন। অন্যদিকে দেখুন, কিছু মানুষের প্রার্থনা যেন চোখের পলকে পূরণ হয়ে যায়। তারা চায় আর সঙ্গে সঙ্গেই পেয়ে যায়। তখন আমাদেরই মনে প্রশ্ন আসে, আমাদের ক্ষেত্রে এমন কেন হয় না? আমরা কি কম ভক্তি করি, নাকি আমাদের বিশ্বাসে কোনো ঘাটতি আছে? আসলে বিষয়টা এত সহজ নয়। অনেক সময় ঈশ্বর আমাদের কথা শোনেন ঠিকই, কিন্তু তিনি আমাদের জন্য সঠিক সময়টা বেছে নেন, কারণ আমরা যা চাই সব সময় তা আমাদের জন্য ভালো হয় না। কিন্তু আমরা সেটা তখন বুঝতে পারি না। পরে গিয়ে বুঝি যেটা হয়নি সেটাই আসলে ভালো হয়েছে।
তবুও সত্যি কথা বলতে কি, কিছু ভুল আমরা নিজেরাই বারবার করে ফেলি। না বুঝে এমন কিছু কাজ করি, এমন কিছু চিন্তা পুষে রাখি, যার কারণে আমাদের প্রার্থনার শক্তি দুর্বল হয়ে যায়। আর তখন মহাদেব চাইলেও সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারেন না। তাই আজ আমরা খুব সহজ ভাষায় জানব সেই তিনটি গুরুত্বপূর্ণ উপায়, যেগুলো মেনে চললে আপনার প্রার্থনা আরও শক্তিশালী হবে, আপনার বিশ্বাস আরও গভীর হবে, আর ধীরে ধীরে আপনার মনের কথাও পৌঁছাবে ভোলেনাথের কাছে। চলুন ধৈর্য আর বিশ্বাস নিয়ে শুরু করি।
প্রথম উপায়, নন্দীশ্বরের আশ্রয় নিন। বন্ধুরা, নন্দী মহারাজ শুধু মহাদেবের বাহন নন, তিনি ভক্তির এক জীবন্ত উদাহরণ। বছরের পর বছর তপস্যা আর নিষ্কাম সেবার মাধ্যমে তিনি নিজেকে সম্পূর্ণভাবে শিবতত্ত্বে বিলীন করে দিয়েছেন। তাই বলা হয়, নন্দীর হৃদয়েই বাস করেন স্বয়ং ভোলেনাথ। এই কারণেই শিব মন্দিরে প্রবেশ করার আগে প্রথমে নন্দীজির দর্শন করা হয়। এটা কোনো সাধারণ রীতি নয়, বরং ভক্তির সঠিক পথের নির্দেশনা। শাস্ত্র মতে ভগবান শিব নন্দীকে এমন বর দিয়েছেন যে তিনি হবেন ভক্তদের প্রার্থনার দূত। অনেকে বিশ্বাস করেন নন্দীজির কানে নিজের মনের কথা বললে সেই কথা সরাসরি মহাদেবের কাছে পৌঁছে যায়। তাই যখনই মন্দিরে যাবেন, আগে নন্দীজিকে প্রণাম করুন, নিঃশব্দে নিজের কামনা তার কানে বলুন, তারপর শান্ত মনে শিবের দর্শন করুন। এই ছোট্ট নিয়ম মেনে চললে আপনার ভক্তিতে গভীরতা আসবে আর মহাদেবের কৃপাও ধীরে ধীরে অনুভব করতে পারবেন। যে কোনো ভক্ত যদি খোলা মন আর পূর্ণ বিশ্বাস নিয়ে নন্দীজির চরণে নিজের ইচ্ছা জানায়, বলা হয় সেই কথা আর দেরি না করে পৌঁছে যায় স্বয়ং মহাদেবের কাছে। এই জন্যই শিব মন্দিরের ঠিক সামনেই নন্দীজিকে বসানো হয়, যাতে ভক্ত আর ভোলেনাথের মাঝে তিনি এক সুন্দর সেতু হয়ে থাকেন। নন্দীশ্বর কেবল বাহন নন, তিনি ভক্তির এক অনন্য দৃষ্টান্ত। তার জীবনের প্রতিটি মুহূর্ত কেটেছে মহাদেবের সেবায়, তাই তার কাছে বলা কথা কখনোই বৃথা যায় না। আপনি যখন নন্দীজির সামনে দাঁড়াবেন, খুব ধীরে, খুব শান্তভাবে নিজের মনের কথা বলুন। শব্দ কম, অনুভূতি বেশি রাখুন। আর খেয়াল রাখবেন যেন সেখানে কোনো ভুল প্রার্থনা না থাকে, কারোর ক্ষতি কামনা না করেন, কোনো হিংসা বা নেতিবাচক ভাব যেন মনে না আসে। কারণ মনে রাখবেন, ঈশ্বর শুধু আমাদের কথা শোনেন না, আমাদের মনও পড়েন। আপনার ভাবনা যদি পবিত্র হয়, আপনার প্রার্থনাও ততটাই শক্তিশালী হবে। আর তখন ধীরে ধীরে মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে অনুভব করতে পারবেন।
দ্বিতীয় উপায়, নাম জপের অভ্যাস করে তুলুন। বন্ধুরা, আমাদের দেশে যুগে যুগে যত সাধু সন্ত আর মহাপুরুষ এসেছেন, সবাই একটাই কথা বলেছেন, ঈশ্বরের নামের মধ্যে অসীম শক্তি লুকিয়ে আছে। নাম জপ শুধু একটি ধর্মীয় কাজ নয়, এটা এক ধরনের আত্মশুদ্ধির পথ। মহাদেবের নাম নিতে আপনাকে বড় কোনো মন্দিরে যেতে হবে, তীর্থে ঘুরতে হবে, এমন কোনো নিয়ম নেই। আপনি যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, সেখান থেকেই নাম জপ শুরু করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে, কাজের ফাঁকে, হাঁটতে হাঁটতে কিংবা রাতে ঘুমানোর আগে যে কোনো সময় ওম নমঃ শিবায় বললেই যথেষ্ট।
নাম জপের সবচেয়ে সুন্দর দিক হল এতে কোনো খরচ নেই, কোনো আয়োজন নেই, শুধু দরকার একটু মনোযোগ আর আন্তরিকতা। যখন মন দিয়ে নাম নেন তখন ধীরে ধীরে মন শান্ত হয়, নেতিবাচক চিন্তা কমতে থাকে আর ভেতরে এক ধরনের পবিত্র অনুভূতি তৈরি হয়। নিয়মিত নাম জপ করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে ছোট ছোট পরিবর্তন আসছে। মন আগের থেকে হালকা হবে, ধৈর্য বাড়বে আর জীবনের সমস্যাগুলোকে সামলানোর শক্তিও পাবেন। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিদিন কয়েক মিনিট মহাদেবের নাম নিন, দেখবেন আপনার জীবনে এক নতুন শান্তি নেমে আসবে। শিব নাম জপের সহজ ও শক্তিশালী পথ। শিব নাম জপ করার কোনো কঠোর নিয়ম নেই। হ্যাঁ, সত্যি, মহাদেব সকল নিয়মের ঊর্ধ্বে। আপনি চাইলে দিনে রাতে যে কোনো সময় উঠতে বসতে, খেতে খেতে, হাঁটতে চলতে শিবের নাম জপ করতে পারেন। নিয়মিত শিব নাম জপ করলে আপনি সব সময় মহাদেবের সংযোগে থাকবেন। মনে রাখবেন, ধৈর্য এবং বিশ্বাসই মূল চাবিকাঠি। সময় এলে আপনার সমস্ত মনোকামনা পূর্ণ হবে। শিবের নাম জপ শুধু শাস্ত্র নয়, এটি একটি জীবনধারা। এটি মনকে শান্ত করে, হৃদয়কে দৃঢ় করে এবং জীবনের সমস্ত ঝড়কে সহজ করে দেয়। আপনি যে মুহূর্তেই সম্ভব শিবের নাম উচ্চারণ করুন, নিয়মিত নাম জপ করুন, মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। শিবের নাম জপ করুন, শান্তি অনুভব করুন এবং জীবনে সমৃদ্ধি আনুন। মহাদেবের সঙ্গে যোগ সাধনা তৃতীয় উপায়। বন্ধুরা, মহাদেবকে আমরা সবাই যোগেশ্বর হিসাবে চিনে থাকি। যোগের পথ কখনো সহজ মনে না হলেও এটি অত্যন্ত শক্তিশালী এবং ফলপ্রদ। সঠিকভাবে যোগ সাধনা করলে ধ্যানের মাধ্যমে মহাদেবের দর্শনও লাভ করা সম্ভব। উপনিষদে কুণ্ডলিনী জাগরণ, ধ্যান এবং মনোযোগের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
যোগের মাধ্যমে কেবল শরীরই নয়, মনও সুস্থ হয়। নিয়মিত যোগ সাধনা করলে মন স্থির হয়, মনোবল বাড়ে এবং জীবনের ছোট বড় সমস্যাগুলো সহজভাবে সামলানো যায়। প্রতিদিন কিছু সময় যোগ এবং ধ্যানকে দিন। মনকে শান্ত করুন, আত্মাকে শক্তিশালী করুন এবং মহাদেবের আশীর্বাদ অনুভব করুন। মহাদেব আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গী। যোগের মাধ্যমে সেই সংযোগ আরও গভীর হয়। যোগ সাধনা করুন, শান্তি অনুভব করুন এবং জীবন হোক সমৃদ্ধিময়। যোগ সাধনার মাধ্যমে অনেক অলৌকিক শক্তি বা সিদ্ধিও লাভ করা সম্ভব। তবে মনে রাখবেন, যোগ শিখতে গেলে একটি সত্যিকারের গুরু খুবই গুরুত্বপূর্ণ। সাথে দরকার সংযম, ধৈর্য এবং নিয়মিত অনুশীলন। যখন শিব নাম জপ ও যোগ একসাথে করা হয়, তখন ব্রহ্মাণ্ডের অনেক রহস্য ধীরে ধীরে উদ্ভাসিত হয়। মন ও আত্মা একযোগে স্থির হয় এবং জীবনের গভীর সত্য উপলব্ধি করা যায়।
নিয়মিত যোগ ও ধ্যান করুন। শিব নাম জপের সঙ্গে যোগের মিলন ঘটান। মনকে শান্ত করুন, আত্মাকে শক্তিশালী করুন এবং মহাদেবের আশীর্বাদ অনুভব করুন। যোগ ও ধ্যান কেবল শরীর নয়, জীবনকেও সুস্থ ও সুন্দর করে। মহাদেবের সঙ্গে এই সংযোগ আমাদের জীবনে আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি আনে। আজই শুরু করুন, ধৈর্য ধরে অনুশীলন করুন এবং মহাদেবের আশীর্বাদ অনুভব করুন। কিছু গুরুত্বপূর্ণ কথা। মহাদেবের কাছে প্রার্থনার পথ। বন্ধুরা, এই তিনটি উপায় ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চললে আপনার প্রার্থনা নিশ্চিতভাবে মহাদেবের কাছে পৌঁছাবে। অটুট বিশ্বাস ও শ্রদ্ধা। মহাদেবের প্রতি আপনার ভক্তি এবং বিশ্বাস অবশ্যই অটল থাকতে হবে। মনকে পরিষ্কার রাখুন। নেতিবাচক ভাবনা, রাগ বা দুঃখের ভার ছেড়ে দিন। স্বার্থপরতা বাদ দিন। প্রার্থনায় কেবল নিজের স্বার্থ ভাববেন না। কেউকে ক্ষতি চাইবেন না। প্রার্থনায় কারো ক্ষতি বা অন্যায় উদ্দেশ্য রাখবেন না। সত্য হৃদয় থেকে প্রার্থনা করুন। মন থেকে আসা প্রার্থনা সব সময় শক্তিশালী। মনকে শান্ত করুন। কিছু চাইবার আগে ধ্যান বা ছোট শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনকে স্থির করুন। সম্পূর্ণ সমর্পণ। প্রার্থনার সময় পুরো মন ও আত্মা দিয়ে নিজেকে সমর্পণ করুন। কেবল নিজের কর্ম করুন, ফলের আশায় না থেকে নিজের নিয়মিত কর্মকেই সম্পন্ন করুন। এই সব নিয়ম মেনে চললে আপনার প্রার্থনা শুধু পূর্ণ হয় না, বরং আপনার জীবনও শান্তি ও সমৃদ্ধিতে ভরে যাবে।
বিশ্বাস, ধৈর্য এবং সততা, এই তিনটির সঙ্গে মহাদেবের আশীর্বাদ আপনার পথে চলবে। মহাদেবের আশীর্বাদ ও প্রার্থনার পথ। বন্ধুরা, যদি আমরা বিশ্বাস, ভক্তি এবং সততা নিয়ে প্রার্থনা করি, মনকে পরিষ্কার রাখি, স্বার্থপরতা ও অহংকার দূরে রাখি, তাহলে মহাদেব আমাদের প্রার্থনা শোনেন এবং সঠিক সময়ে তা পূর্ণ করেন। প্রার্থনার সঙ্গে ধৈর্য, নিয়মিত অনুশীলন এবং সম্পূর্ণ সমর্পণ থাকলে শুধু প্রার্থনা পূর্ণ হয় না, বরং জীবনের প্রতিটি মুহূর্তই শান্তি, আনন্দ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। প্রার্থনা মানে শুধু চাইবা নয়, বিশ্বাসের সঙ্গে আত্মার সংযোগ। নিয়মিত ধ্যান ও শিব নাম জপের মাধ্যমে সেই সংযোগ আরও শক্তিশালী হয়। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক ও শেয়ার করে মহাদেবের আশীর্বাদ আরও অনেকের কাছে পৌঁছে দিন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে প্রতিফলিত হোক। মহাদেবের ভক্তি ছড়িয়ে দিন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা, আমাদের চেষ্টা হচ্ছে মহাদেবের ভক্তি এবং আধ্যাত্মিক জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া। আপনারা আমাদের সাহায্য করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে ভবিষ্যতে আমরা আরও সুন্দর, শক্তিশালী এবং প্রেরণামূলক আধ্যাত্মিক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারব।
আজ এখানেই আমাদের ছোট্ট আলাপন শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনার মনকে শান্তি দেবে এবং মহাদেবের ভক্তি ও আশীর্বাদ আপনার জীবনে নতুন শক্তি নিয়ে আসবে। মনে রাখবেন, আধ্যাত্মিকতা মানে শুধু নাম জপ বা প্রার্থনা নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর, শক্তিশালী এবং পূর্ণতা দিয়ে ভরাট করার উপায়। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন আধ্যাত্মিক আলো এবং মহাদেবের শক্তি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা। হর হর মহাদেব। সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং মহাদেবের ভক্তি ছড়িয়ে দিন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে প্রতিফলিত হোক।